প্রিয় দিনী ভাই বোন, যে নারী রাতে ঘুমানোর সময় ঘরে সাতটি জিনিস রাখবে, ওই নারীর কপাল খুলবে। এই সাতটি জিনিস ঘুমের আগে আপনার বিছানার পাশে যদি রাখতে পারেন, ঘরের মধ্যে যদি রাখতে পারেন, আল্লাহ রহমত বরকত নাজিল হবে। আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আবার স্মরণ করিয়ে দিচ্ছি, আমার মা বোনেরা ঘুমানোর সময় ঘরের মধ্যে সাতটি জিনিস রাখবেন। যারা নেককার নারী, এই জিনিসগুলো রাখতে তাদের জন্য সহজ হবে। আমার মা বোনেরা কষ্ট করে জিনিসগুলা যদি রাখতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাই পরিবর্তন করে দিবেন। একজন নেককার নারীর কত দাম, কত মর্যাদা শুনলে অবাক হবেন। একজন নেককার নারীর দাম সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন নেককার নারীর দাম হলো গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে দামি হলো একজন নেককার নারী, একজন নেককার স্ত্রীর দাম। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, নেককার নারী হওয়ার জন্য কি কি কাজ করা লাগবে সংক্ষেপে একটা হাদিস থেকে বলি। চারটা কাজ যারা করবে তারা নেককার নারী। এক নাম্বার হলো যে আমার মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নাম্বার হচ্ছে রমজান মাসের রোজা রাখবে। তিন নাম্বার হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করবে। চার নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করবে। এই চারটি কাজ যারা করবে তারা হচ্ছে নেককার নারী। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, রাতের বেলা ঘুমানোর সময় ঘরে সাতটি জিনিস রাখবেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। এ বান্দা, কোরআন হচ্ছে এমন একটি কিতাব যার মধ্যে সব বিষয় আমি আল্লাহ তুলে দিয়েছি। এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই। সব বিষয় সুন্দর করে সুস্পষ্টভাবে কোরআনের মধ্যে তুলে ধরেছি।
যারা কোরআনের কাছে আসবে, কোরআনের কাছে সমাধান খুঁজবে, কোরআন তাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী হ্যাঁ আপনি শুনুন, আমার বান্দারা যদি আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আরেকটি আয়াত যদি শুনেন চমৎকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করবে এবং আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহকে ভয় করে করে আমি আল্লাহর হুকুম মানবে, রাতের বেলায় কাজগুলা যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ পাক আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আর ভূমিকাতে বেশি সময় নিব না, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। যে নারী, যে আমার মা বোনেরা রাতের বেলা ঘুমানোর আগে যে সাতটি জিনিস ঘরের মধ্যে রাখবে, ওই পরিবার ধনী হবে, ওই পরিবারের বিপদ থেকে মুক্তি পাবে, আল্লাহর সাহায্য আসবে, যা চাইবে আল্লাহ পাক তাই দিবেন। এক নাম্বার এক নাম্বারটি বলার আগে আপনাদেরকে বলে, মা বোনেরা রাতের বেলা এশারের নামাজ পড়ে ঘুমাবেন, অবশ্যই এশারের নামাজ পড়ে ঘুমাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, অবশ্যই এশারের নামাজ পড়ে ঘুমাবেন। এশার নামাজ পড়ে ঘুমালে কি হয়? এশার নামাজ পড়ে যদি ঘুমান, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে যত নেকি হতো, নফল নামাজ পড়লে যত নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আবার ঘুম থেকে উঠে যদি ফজর পড়েন, এশা এবং ফজরের নামাজ কেউ যদি সঠিকভাবে সুন্দরভাবে পড়ে, আল্লাহ পাক গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, এশার নামাজ পড়ার পর রাতের বেলা যখন ঘুমাবেন, সুন্দর করে ওযু করে ঘুমাবেন। ওযুটা করতে হবে নবীজির তরিকা অনুযায়ী, বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার শুরুতে বিসমিল্লাহ সুন্দর করে পড়ে নেবেন। ওযুটা সুন্দর করে শেষ করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার মা বোনেরা, অজু যখন শেষ রাত্রেবেলা এই সাতটি জিনিস রাখবেন, তারপরে ঘুমাবেন। এক নাম্বার যে জিনিস সেটি হলো আপনার বিছানার পাশে বিশুদ্ধ খাবারের পানি ছোট্ট একটা বোতল দিয়ে অথবা জগ দিয়ে আপনি সেখানে রেখে দিবেন, যেন আপনি রাতের বেলা হাত দিয়ে আপনি জগের জগটা আপনি নাগাল পান, হাত দিয়ে যেন জগটাকে ধরতে পারেন এবং জগ দিয়ে যেন পানি পান করতে পারেন, এমন জায়গার মধ্যে রাখবেন। কারণ অনেক মানুষ আছে রাতের বেলা অসুস্থ হয়ে যায়, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যায়, তখন কিন্তু সে একা একা উঠতে পারে না, কঠিন সমস্যার মধ্যে হয়ে যায়, পড়ে যায়। যদি আপনি পানিটা কাছাকাছি রাখেন, যদি আপনি অসুস্থ হয়ে যান, কোনো সমস্যার মধ্যে পড়লে আপনি যখন পানি পান করবেন, অর্ধেক রোগ সাথে সাথে সুস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, তাহলে এক নাম্বার বিছানার পাশে বিশুদ্ধ খাবারের পানি রাখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলা তোমাদের বিছানার পাশে রাখো, পানি রাখো। ডাক্তাররা তো হর হামেশা বলে থাকেন, আল্লাহর ওলিরা বলে থাকেন যে তোমরা তোমাদের বিছানার পাশে খাবারের পানি, বিশুদ্ধ পানি রাখবে। কারণ কার কখন খাবারের পানি প্রয়োজন হয় এটা কেউ জানে না। কারণ পানি তো অত্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। পানি পান না করলে, পানি না পান করলে মানুষ বাঁচবে না। পানির অপর নাম হলো জীবন, এটা কথায় কথায় বলে থাকে।
প্রিয় দিনী ভাই বোন, দুই নাম্বার, যে নারী রাতে ঘুমানোর সময় সাতটি জিনিস ঘরে রাখবে, ওই নারীর কপাল খুলবে। দুই নাম্বার যে জিনিস সেটি হলো ঘরের মধ্যে একটি লাঠি রাখবেন। এই লাঠি রাখান নবীদের সুন্নাহ। হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম সব সময় লাঠি রাখতেন। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, মুসা তোমার হাতের মধ্যে কি? বলতেছে, আল্লাহ আপনি তো জানেন। তারপরও বলছেন, যেহেতু হাতের মধ্যে কি, এটা হচ্ছে লাঠি। এই লাঠি দ্বারা মুসা তুমি কি করো? মুসা ইসলাম বললেন, এই লাঠি দ্বারা আমি আমার বকরিকে গাছের পাতাগুলা পেরে খাওয়াই। মুসা ইসলাম বললেন, শুধু তাই নয়, আমি যখন আমার এই লাঠিটাকে যখন আমি মাটির মধ্যে রাখি, লাঠিটা বিষাক্ত বড় সাপ হয়ে যায়। আমি যখন এই লাঠি দ্বারা সমুদ্রের মধ্যে আঘাত করি, সমুদ্রের মধ্যখান দিয়ে রাস্তা তৈরি হয়ে যায়। এজন্য লাঠিটা বড়ই দামি। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনিও ঘরের মধ্যে লাঠি রাখতেন। শত্রুর কবল থেকে নিজেকে আত্মরক্ষার জন্য, চোর যদি আসে, ডাকাত যদি আসে, অথবা কোনো বিষাক্ত পোকা মাকড় যদি আসে, কিছু যদি আসে, তাহলে লাঠি দ্বারা নিজেকে আত্মরক্ষা করা যায়। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এজন্য আপনাদেরকে বলতে চাই, আম্মা জান আয়েশা ঘরের মধ্যে লাঠি রাখতেন, কারণ যদি টিকটিকি দেখতেন, গিরগিটি দেখতেন, এগুলাকে বাইরেইয়া মেরে ফেলতেন। কারণ গিরগিটি টিকটিকি মারলে সওয়াব আছে, ঘোষণা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, যে নারী রাতে ঘুমানোর সময় সাতটি জিনিস ঘরে রাখবে, ওই নারীর কপাল খুলবে। তিন নাম্বার যে জিনিস সেটি হলো আপনার চোখের সামনে কোরআন শরীফ আপনার রুমের মধ্যে রাখবেন। যদি আপনার চোখের সামনে আপনার রুমের মধ্যে যদি কোরআন শরীফ থাকে, যদি চোখটা বোলালে নজরটা যদি কোরআনের দিকে যায়, তাহলে আপনি গোপন পাপ কাজ করতে সাহস পাবেন না, ভয় পাবেন। কারণ আপনি কোরআন শরীফ এই রুমে আছে, আপনি কোরআন শরীফটা দেখতেছেন, কোরআন শরীফকে দেখাইয়া আপনি কখনোই গুনাহের কাজে শামিল হবেন না। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনের জন্য ওয়ার্ড্রপের উপরে হোক অথবা তক্তার সামনে হোক, পায়ের কাছে দিয়ে কোরআন শরীফ রাখবেন না, ডান অথবা বাম দিক থেকে আপনি রাখবেন, যেন চোখটা বোলালেই যেন কোরআনটা যেন দেখা যায়।
প্রিয় মা বোনেরা আমার, যে নারী রাতের বেলা ঘুমানোর সময় সাতটি জিনিস ঘরে রাখলে কপাল খুলবে। চার নাম্বার যে জিনিস সেটি হলো, যদি পুরুষ হয়ে থাকেন আপনার বালিশের পাশে তিনটি ছোট্ট সাদা কাপড়ের টুকরা রাখবেন, আর আমার মা বোনেরা পাঁচটি সাদা কাপড়ের টুকরা রাখবেন। কাপড়ের টুকরা রাখলে কি হবে? কাপড়ের সাদা কাপড় তো দেখতে কাফনের মতো, আর তিনটি কেন রাখবেন? পুরুষরা মনে করবেন এই তিন টুকরো কাপড় দিয়ে, কাফন দিয়ে আমাকে সাজানো হবে, কাপড় পরানো হবে, কবরে নেওয়া হবে। আর মা বোনরা চিন্তা করবেন একদিন তো মারা যাব, গোসল করানো হবে, পাঁচ টুকরো সাদা কাপড় দিয়ে আমাদেরকে কাফন করা হয়েছে। যদি আপনি যদি এই সাদা কাপড়ের টুকরাগুলা যদি রাখতে পারেন তাহলে আপনার দ্বারা গুনাহ হবে না, মৃত্যুর কথা স্মরণ হবে। আর যত বেশি মৃত্যুর কথা স্মরণ হবে, দুনিয়ার লোভ আপনার থেকে চলে যাবে। আল্লাহ তাআলা আপনার টাকা পয়সা ধন দৌলতে এত পরিমাণে বরকত হবে যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। প্রিয় মা বোনেরা আমার, রাতের বেলা ঘুমানোর আগে যে সাতটি জিনিস মা বোনেরা ঘরের মধ্যে রাখলে কপাল খুলে, যার মধ্যে পাঁচ নাম্বার জিনিসটি হলো আপনার বিছানার পাশে একটু কালো জিরা রাখবেন। আপনার বিছানার পাশে ছোট্ট একটি বক্সের মধ্যে একটু কালো জিরা রাখবেন। রাতে ঘুমানোর আগে চিমটি কালো জিরা খেয়ে তারপর আপনি ঘুমাবেন। কালো জিরা রাখলে কি হয়? আপনি যদি কালো জিরা যদি রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কালো জিরা হচ্ছে সমস্ত রোগের মহা ঔষধ, শুধুমাত্র সাম ব্যতীত। সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাম মানে কি? নবীজি বলছেন সাম হলো মৃত্যু। যদি মৃত্যু থেকে কাউকে বাঁচানো যাবে না, মৃত্যু ছাড়া বাকি সব রোগের মহা ঔষধ হচ্ছে কালো জিরা। প্রিয় দিনী ভাই বোন, যে নারী রাতে ঘুমানোর সময় সাতটি জিনিস ঘরে রাখবে, ওই নারীর কপাল খুলবে। এর মধ্যে ছয় নাম্বার যেই জিনিস সেটি হলো আপনার ঘরের মধ্যে যে খাবারগুলা রাতের বেলা খেয়েছেন, ভাত, তরকারি, ডাল, এই খাবারগুলা এবং জগের পানি, তারপরে যত খাবারের আইটেম আছে প্রত্যেকটা খাবারের মধ্যে আপনি ডাকনা দিয়ে দিবেন, ডেকে রাখবেন। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, না হয় কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, যে নারীরা আমার মা বোনেরা রাতের বেলা সাতটি জিনিস ঘরে রাখবেন তাদের কপাল খুলবে। সাত নাম্বার হলো, আপনি যখন রাতের বেলা ঘুমাবেন, রাতের বেলা যত দরজা আছে, জানালা আছে, সব দরজা জানলাগুলা আপনি যখন বন্ধ করবেন তখন আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরের দরজা বন্ধ করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই সাতটি কাজ যদি মা বোনেরা রাতের বেলা ঘুমানোর আগে আপনার নিজের ঘরে করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার আমল করার তৌফিক দান।